বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ যেন এই বছর সবার অনেক অনেক সুন্দর কাটায়, ভালো কাটায়, সুস্থ থাকেন যেন সবাই, এই দোয়াই করি। আর দেখতে দেখতে দু হাজার চব্বিশ সাল চলে গেল। দেখতে দেখতে বলতে খুবই খুবই জলদি গিয়েছে আমার মতে। আপনারা কি বলেন? আমার কাছে লেগেছে দুই হাজার চব্বিশ সাল খুবই জলদি গিয়েছে। সব বছর থেকে এই বছরটা খুবই ফাস্ট গিয়েছে। আল্লাহ জানেন কেন, কিয়ামত হয়তো বেশি দূরে না, চলে আসতেছে খুবই নিকটে। সো যা হবে ভালো হবে, আর যা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, আর যা হবে ইনশাআল্লাহ সব কিছু ভালো হবে। এই দুই হাজার চব্বিশ সালে কত কিছু হয়ে গেল। আমি বাংলাদেশেও গিয়ে দুই সপ্তাহ থেকে আসলাম আমার আব্বা আম্মাকে দেখে, মাশাল্লাহ মাশাল্লাহ। সো খুবই জলদি চলে গিয়েছে, লাইক ও আর রমজানও চলে আসতেছে, মার্চ বেশি দূরে না, মাত্র দুই মাস, দুই মাস থেকেও কম চলে আসতেছে। সো কি বলবো, এত জলদি জলদি দিন যাচ্ছে, লাইক কবে যে আমাদের দিন শেষ হয়ে যায় কে জানে। এই বছর যেন আমরা বেশি বেশি করে নামাজ পড়তে পারি, আল্লাহকে ডাকতে পারি। সো এই দোয়াই করি, কারণ কখন কার ডাক চলে আসবে কেউ জানে না, কেউ জানে না। সো আল্লাহ যেন আমাদের হেদায়াত দান করেন, ভালো কাজ করার তৌফিক দান করেন। এই তো রমজান মাস চলে আসছে, রমজান মাসের তায়ারি শুরু শুরু করে দেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার মাস আগ থেকে রোজার মানে তায়ারি তায়ারি শুরু করতেন। লাইক ওনার জাকাত, গরিবদের দান সদকা, তার উপরে কোরআন শরীফ তেলাওয়াত করা, সব কিছু অনেক মানে খুবই আগ থেকেই শুরু করতেন। সো আমাদেরও আল্লাহ তৌফিক দান করেন, আমরাও যেন এভাবে করতে পারি ইনশাআল্লাহ। সো এই তো দেখতে দেখতে কিভাবে যে বছর চলে যায়, আল্লাহ কিচ্ছু মানে বোঝার মতো না। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আমাদের অনেক অনেক মুসলমান কান্ট্রিতে অনেক বিপদ অনেক বছর ধরে চলতেছে, লাইক যেমন ফিলিস্তিনে অনেক অনেক বছর ধরে আমাদের মুসলমান ভাই বোনদের উপর এত অত্যাচার হইতেছে, এত মানুষ ছোট ছোট বাচ্চারা মারা যাইতেছে, কি নির্মম অবস্থা। আমরা এগুলা কল্পনাও চিন্তা করতে পারবো না। ওদের উপরে ওরা যতটুকু কষ্ট সহ্য করতেছে, আমরা এগুলো আমাদের কল্পনার বাইরে। সো আল্লাহ যেন তাদের হেফাজত করেন, খুব জলদি যেন এর একটা সমাধান হয়, এই দোয়াই করি, সব সময় দোয়া করি। আপনারাও দোয়া করবেন, কারণ ওরা অনেক অনেক বিপদে আছে। আল্লাহ যেন তাদের সাহায্য করেন, যে যেভাবে পারেন তাদের জন্য দোয়া করবেন, হেল্প করবেন। সো এই তো অনেক কথা বলে ফেলতেছি। আজকে ফ্রেন্ডের ঘরে এসেছি, আমার ফ্রেন্ড নার্গিসের ঘরে। দেখতেই পারতেছেন নার্গিস অনেক কিছু বানাইছে। প্রথমে তো স্টার্টার খেলাম, রোস্ট, নুডলস, তারপরে চিপস, এগুলা খেলাম, গল্প সল্প করলাম। আরও দুইটা সিস্টার আসছে, তানি অ্যান্ড রাফিয়া, ওদের বাচ্চাদের নিয়ে। ছোট্ট একটা বেবি হয়েছে তানির, দুই মাসের, ওকে নিয়ে এসেছে। অনেক গল্প সল্প করলাম, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই ভালো লেগেছে ওদের সাথে বসতে। এভাবে মাঝে মাঝে একসাথে হলে ভালোই লাগে, কারণ এই একঘেয়েমি জীবন আমাদের, বিজি লাইফ, একটু সময় করে এভাবে একে অপরের সাথে বসলে, একজন আরেকজনের সাথে কথা বললে, দেখা সাক্ষাৎ করলে ভালোই লাগে, সুন্দর সময় কাটালে। এগুলো আর কি মেমোরি। এই যে লাস্ট ইয়ার চলে গেল, কত মেমোরি আছে না, কত কিছু। সো এই তো এটাই কাজকর্ম, এভাবে করেই লাইফটা চলে যায়। মাঝে মাঝে এভাবে আমরা একটু এনজয় করলে ভালোই লাগে বাচ্চা কাচ্চাদের নিয়ে। সো এই তো ইনশাল্লাহ এই বছরটাও আমাদের এভাবে যাবে, এভাবে মাঝে মাঝে আমরা সবাই একসাথে হব, হাসি আনন্দ করব, এটাই প্রত্যাশা। এই তো এখন বাচ্চা কাচ্চাদের পিকচার নেওয়া হচ্ছে, খাবার দাবারও খেয়ে নিয়েছি। রাতে পোলাও বানাইছিল, তারপরে মিট রান্না করছে, পায়েস রান্না করছে, এগুলা খায় খেলাম খুবই মজা করে। Thank you so much, এত কষ্ট করে দুইটা বাচ্চাকে নিয়ে নার্গিস এত কিছু বানিয়েছে আমাদের জন্য। সো ইনশাল্লাহ আমরা ভেরি সুন আবারও সবাই একসাথে হব আমার ঘরে। সো তখনও যদি পারি ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব, খুবই ভালো লাগে।
সো তো অনেকটা টাইম হয়ে গিয়েছে, বাই বাই টাটা দিয়ে নার্গিসের ঘর থেকে চলে এলাম। সো গাড়ি নিয়ে এসেছি, টাইম নয়টার উপরে হয়ে গিয়েছে। আমার ঘরের পাশে পার্কিং পেতে খুবই লাইক মানে প্রবলেম, কারণ নয়টার উপরে হয়ে গেলে, নয়টা না একটু রাত হয়ে গেলেই কাজকর্ম থেকে মানুষ চলে আসে আর পার্কিং একদম মিলে না, সবাই মানে ফুল হয়ে যায়। তো এই জন্য আমার একটু হার্ড হয়ে যায়, দূরে গাড়ি রাখতে হয়, যেটা আমার ভালো লাগে না। সেই জন্য তো বের হয়ে গেলাম। আর শীতের সময় বেশি রাত কোথাও ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা লাগে, খুবই ঠান্ডা, আপনারা জানেন ইউকেতে খুবই ঠান্ডা পড়ে। সো এই তো, আর আলহামদুলিল্লাহ ভালো লাগছে সবার সাথে দেখা সাক্ষাৎ করে। সেই জন্য এখন চলে যাইতেছি ঘরে। আর যা হয়েছে লাস্ট ইয়ার আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, আর যা হবে এই বছরে ইনশাল্লাহ যা হবে ভালো হবে। কারণ ভালো চিন্তা, যা চিন্তা করবেন, যেভাবে চিন্তা করবেন, আমার মতে আমি যেটা বিশ্বাস করি, ভালো করে চিন্তা করলে সেটা ভালো হয়, আর নেগেটিভভাবে চিন্তা করলে সেটা নেগেটিভই হয়। সো যদি খারাপও হয় সেটা ভালোর জন্য হয়, কারণ আমাদের আল্লাহ আমাদের জন্য যা করেন ভালোর জন্যই করেন। কারণ আল্লাহ আমাদের ভালো আমাদের থেকেও বেশি চান। আমাদের মা বাবা আমাদেরকে যতটুকু ভালোবাসেন না, তার থেকে ডাবল ডাবল ভালোবাসেন আমাদের আল্লাহ। সো আল্লাহকে বিলিভ করেন, কারণ উনি ছাড়া কেউই নাই। আপনার কেউ থাকুক আর না থাকুক, উনি সবসময় থাকবেন। এই এই ভরসাটা আল্লাহর উপর রাখবেন, দেখবেন সব সময় ভালো থাকবেন। আর নতুন বছর এসেছে, বেশি বেশি করে নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, ভালো কাজ করেন, গরিব মানুষদের, আপন মানুষদের সাহায্য সহযোগিতা সহযোগিতা করেন, দেখবেন এমনিই ভালো থাকবেন। তো সবাই ভালো থাকুন। অনেক অনেক কথা বলে ফেলতেছি। নতুন বছরের শুভেচ্ছা আবারও। আল্লাহ হাফিজ।